আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকের ভিডিওর টপিক হচ্ছে লিথুনিয়াতে কি ইউনিভার্সিটিতে যাওয়া উচিত নাকি কলেজে। 2026 সালে যারা সেপ্টেম্বর ইনটেক অথবা ফেব্রুয়ারি ইনটেক অ্যাপ্লাই করবেন তাদের জন্য আমি একটু বিস্তারিত জিনিসগুলা বর্ণনা করব। সো আপনারা লাস্ট পর্যন্ত দেখেন এবং ভিসার ইস্যু সম্পর্কেও আমি লাস্টে একটু জানানোর চেষ্টা করব। সো আমি বর্তমানে আছি Vilnius University, Lithuania Business College এবং SMK College of Applied Science, তিনটা ইউনিভার্সিটি এবং কলেজের পোর্টালে। কেন আছে? তার কারণ হচ্ছে আপনাদের আমি জাস্ট কিছু কথা বলবো তাই। সো প্রথমত লিথুনিয়াতে আপনার অবশ্যই উচিত বর্তমানে যেই ভিসা রেশিও প্রবলেম চলতেছে সেইটা যদি কন্টিনিউয়াসলি বাড়তে থাকে আপনার কলেজে অ্যাপ্লাই করা উচিত একদমই না। কেন? তার কারণ হচ্ছে লিথুনিয়াতে অনেকে কিন্তু কলেজে অ্যাপ্লাই করছে এবং লিথুনিয়ার যে কলেজগুলো আছে সেগুলোর কিন্তু ফি অনেক কম, যার ফলে দেখা যাচ্ছে এম্বাসি ধারণা করতেছে যে এই ছেলেটা হয়তোবা এই মেয়েটা হয়তোবা ইতালিতে, ফ্রান্সে গিয়ে চলে যাবে। সো যার জন্য তারা কলেজ সিলেক্ট করতেছে। সো এই জিনিসটা আপনারা হচ্ছে একটু মাইন্ডে রাখবেন। সেকেন্ডলি যে বিষয়টা সেটা হচ্ছে আপনার প্ল্যানের উপর ডিপেন্ড করছে আপনি হচ্ছে লিথুনিয়া কলেজে যাবেন নাকি ইউনিভার্সিটিতে। কেন? এখন সাপোজ আপনি হচ্ছে ভালো একজন স্টুডেন্ট, বাট আপনার বাজেট কম, আপনি জাস্ট চাচ্ছেন যে একটা ডিগ্রি আমি ব্যাচেলার্স ডিগ্রি আমি অথবা মাস্টার্স ডিগ্রি আমি লিথুনিয়ার কলেজ থেকে আমি নিব। লিথুনিয়াতে হয়তো বা মাস্টার্স ডিগ্রি নাই কলেজগুলোতে, so bachelors degree kind of ধরে নিতে পারি। সো আপনি হচ্ছে চাচ্ছেন যে একটা লিথুনিয়াতে ব্যাচেলার্স ডিগ্রি নিব, এরপর আমি জব করবো। বাট কলেজ ক্ষেত্রে কলেজগুলো কিন্তু খুব একটা ভ্যালুয়েবল না জব সেক্টরসে কম্পেয়ার টু the university. হ্যাঁ, অনেকে হয়তো বা বলতে পারেন যে মাস্টার্স করবো হ্যান ত্যান, বাট মাস্টার্স আসলে খুব একটা কাজে দেয় না যদি না আপনার ভালো একটা কলেজ না থাকে। সো এই জিনিসটা হচ্ছে একটু মাইন্ডে রাখবেন যে আপনার যদি লিথুনিয়াতে বা ইউরোপে কেরিয়ার করার ইচ্ছা থাকে ভালো একটা কলেজ কাইন্ডলি অ্যাভয়েড করবেন। এখন আপনার যদি প্ল্যান থাকে যে না আমি জাস্ট ইউরোপে ঢুকবো, আমি জাস্ট 4 বছরের একটা ডিগ্রি নিবো, কোনো মতে আমি পিআরটা পাবো, আমি এরপর রেস্টুরেন্টে বা উবার করে যেভাবে লাইফটা চালানো যায় আমি চালিয়ে নিবো, বাট আমার মেইন টার্গেট হচ্ছে আমি জাস্ট প্রফেশনাল জব করবো না, আমার ওই রকমের ব্রেইন বা ওই রকমের নলেজ নাই। সো তাইলে জিনিসটা কনসিডার করতে পারেন, আপনারা কলেজ অ্যাপ্লাই করতে পারেন, বাট ভিসা রিজেক্ট সবকিছু আসলে এখন আমি ডিরেক্টলি বলছি না যে lithuania business college, lithuania কলেজগুলাতে একদম ভিসা দিচ্ছে না, এমন কিন্তু কোনো ফ্যাক্ট না। সো মেইন সমস্যা হচ্ছে আপনার যদি ডকুমেন্টস ঠিক থাকে অনেক ক্ষেত্রেও রিজেক্ট দিচ্ছে। তার কারণ হচ্ছে ওরা, আপনি একটা জিনিস সিম্পল চিন্তা করে দেখেন যে 100 জন ধরেন ওদের সিট আছে 100 জন, আপনি 110 জন অ্যাপ্লাই করছে হচ্ছে লিথুনিয়া কলেজে। ইউনিভার্সিটিতে কিন্তু তুলনামূলক কম হয়, কারণ ওদের একটা গ্রেড মেনটেন করা লাগে, সো যেটা কলেজে নাই। সো এখন ওই জিনিসটা মেনটেন করতে গিয়েই আসলে অনেকে রিজেক্ট খাইতে হয় সামহাও।
আচ্ছা, সো এই নেক্সট কি কারণে আসলে আপনার ইউনিভার্সিটি চুজ করা উচিত? ইউনিভার্সিটির আপনি যদি ইঞ্জিনিয়ারিং এ পড়তে চান, আপনার তো কখনোই কলেজে যাওয়া উচিত না, কারণ হচ্ছে ইঞ্জিনিয়ারিং মানে ল্যাব, প্লাস হচ্ছে প্র্যাকটিক্যাল বেস, থিওরিটিক্যাল বেস, যেগুলো vilnius university, Kaunas university of technology, এই জিনিসগুলোতে আসলে খুবই ভালো পড়ানো হয়। সো এই জিনিসটা হচ্ছে মাথায় রাখবেন। আর ভিসা রেশিও কিন্তু ইউনিভার্সিটিতে বেশি, এই জিনিসটা হচ্ছে আপনারা কাইন্ডলি মাথায় আর কি ঢুকিয়ে নেবেন। সো এই জিনিসটা হচ্ছে ইম্পর্টেন্ট আপনাদের জন্য আর কি। আচ্ছা, সো এখন নেক্সট যে প্রশ্নটা হয় সেটা হচ্ছে, ভাই আপনি তো বললেন যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে, ইউনিভার্সিটিতে অনেক খরচ, হয়তো বা যাইতে পারবো না এরকম হইলে। এরকম যদি হয় আসলে তখন আপনারা হচ্ছে কলেজ বিবেচনা করতে পারেন, বাট আপনার থেকে যদি কোনো প্ল্যান থাকে যে লিথুনিয়াতে ডিগ্রি নিয়ে পাশাপাশি ভালো কিছু করবেন, বাট আমি মনে করি যে এই জিনিসটা আপনার থেকে হয়তো বা ভুলে যাইতে হইতে পারে। So depends on the situations you are currently in. আর এখন অনেকে হয়তো বা চিন্তা করছেন যে bank statement almost same, maybe 10 থেকে 15 হইলে হয় ব্যাংক স্টেটমেন্টটা। সো আপনারা ওইভাবে আসলে ওই জিনিসটা মেনটেন করার চেষ্টা করবেন। আর এই তো আসলে মেইন জিনিসগুলো। সো আপনাদের উচিত হবে হচ্ছে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা ফার্স্ট অফ অল, এবং আপনার যদি জাস্ট ইউটিউবে ঢোকা বা জাস্ট একটা ডিগ্রি নেওয়ার পারপাসে থাকে তাহলে কলেজ সিলেক্ট করতে পারেন। বাট আমি আবারও বলছি, এই জিনিসটা দিয়ে আসলে খুব একটা আপনারা হচ্ছে উপকৃত হবেন না। সো এখন ভিসা রিজেকশনের কিছু আমি কারণ বলি, সেটা হচ্ছে কলেজে যারা অ্যাপ্লাই করছেন অনেকের ভিসা রিজেক্ট হচ্ছে, তাদের একটু অ্যাভয়েড করা উচিত কলেজগুলো, যেই কলেজগুলোর আসলে খুব একটা ভ্যালু নাই। কয়েকটা আমি নাম শুনেছি, আমি নাম বলছি না এই ভিডিওতে, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে আমি যদি এলিব্রেট করি জিনিসগুলো। কেন হচ্ছে আবার অনেকে এজেন্সিরা আছেন, তারা হচ্ছে কি করেন, একটা কলেজ নিয়ে কাজ করতেছেন, তো আমি বললাম যে এই কলেজটা খারাপ, এখন আমি যদি এলিব্রেট না করি তাহলে সেটা হচ্ছে আমার উপর তারা তুষ চাপাই দিবে যে আমি পোলাপাইনদের ডিমোটিভেট করছি। সো এই জিনিসগুলোর জন্য আমি হচ্ছে জিনিসটা বলছি আপনাদের কাইন্ডলি আপনারা হচ্ছে একটু রিসার্চ করে নেবেন কোন কলেজ ভালো আর কোন কলেজ খারাপ। আর এই তো আসলে মোটামুটি কলেজে অ্যাপ্লাই না করার মেইন রিজন। আর সবাই ভালো থাকেন, আর কিছু বললাম না এই ভিডিওতে। সবাই সুস্থ থাকেন এবং কোনো কিছু জানা থাকলে বা এই বিষয়ে যদি কিছু জানা থাকে কমেন্ট করতে পারেন আমাকে। এই তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।